শহীদের সিলসিলাকে অনুপ্রেরণাকে হাতে নিয়ে বা মুষ্টিবদ্ধ নিয়ে আপনারা সামনে এগোতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা বাকি 365 দিনের মধ্যে 364 দিন কেন তাজিয়া মিছিল করে বা কেন লিফলেটের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, প্রচারের মাধ্যমে কেন আপনারা ওখানে মানে প্রচার করেন না? শুধুমাত্র এই কারবালা আসলে কেন রাস্তায় মানে
না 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 না, জাস্ট
আমি বলি পুরো বছরের মধ্যেই যথেষ্ট বৃহস্পতিবার তো রয়েছে, এরকম মঙ্গলবারও হয়। এছাড়াও প্রায় প্রায় সময় আপনি দালানে যদি যান তাহলে আপনি দেখতে পারবেন যে যেটাকে বলে তাবলিগ বা যেটাকে বলে, এটা চলমান থাকে, এটা চলমান থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, রাইট রাইট, আমি এটা জানতে চাচ্ছি।
এরকম না যে মহরম আসলেই, হ্যাঁ মহরম আসলে মহরম মাসের যে একটা গুরুত্ব আছে, এই 10 দিনের মধ্যে সবচেয়ে বেশি পালিত হয় পুরো বাংলাদেশ ব্যাপী, যে কারণে মানুষের না না মানে যথেষ্ট, হ্যাঁ হ্যাঁ মুসলিম, হ্যাঁ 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 পুরো বাংলাদেশ ব্যাপী বলতে আমি দেশের কথা বলছি, হ্যাঁ।
না না, পুরো বাংলাদেশ বেশি না, বরং মুসলিম কান্ট্রিগুলো বেশি করে। হ্যাঁ, ওকে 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 ওকে।
সো এটা যে সময় পুরো বাংলাদেশে একটা ভালো মানে একটা বা খুবই বড় সংখ্যক ব্যক্তিরা এগুলোকে পালন করে, সেই সময় মানুষের চোখে পড়ে, জাস্ট এইটাই। কিন্তু এছাড়া কিন্তু পুরো বছর ব্যাপী কিন্তু হুসনি দালান বলেন, এছাড়া অন্যান্য শিয়া ইমামবাড়া বলেন, মসজিদ বলেন, চলমান থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সাপ্তাহিক বা মাসিক ইসলাহি জুড়ের
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মাধ্যমে বা এরকমটা আপনাদের।
আবার
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আপনারা এটাকে ব্যাপকভাবে মানে প্রচার করেন না কেন, বা আন্তর্জাতিক মিডিয়া বা যেগুলো আছে এগুলোর মাধ্যমে আপনারা কেন প্রচার করেন না? শুধুমাত্র আপনাদের শুধু এই 365 দিনের মধ্যে একদিন শুধু রাস্তায় দেখা যায় কেন? এখন আমার প্রশ্ন হচ্ছে যে হুসাইনি ভালোবাসা নিয়ে তো আপনি এখানে আসছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি শুধুমাত্র এই ভালোবাসার বহিঃপ্রকাশ কি শুধু এখানেই দিয়েছেন যে উনি মানে হত্যার মাধ্যমে?
না না, ইয়েস,
হুসাইনের ইমান তো মজবুত ছিল, তিনি তো ইসলামের জন্য অনেক যুদ্ধ করছেন, অনেক, মানে শুধু কারবালা না,
হুম হুম হুম
না,
হুসাইন থেকে শুরু করে সাহাবা, তাবেই, তবে তাবিআই, আইম্মাই মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকে মানে তখনকার যুগে সবাই, রাশেদার যুগে সবাই যুদ্ধক্ষেত্রে গেছে, গেছে না?
হুম হুম, ইয়েস,
সবাই জিহাদের মাঠে গেছে, সবাই ব্যবসা করছে। আমি লাইক ব্যবসা দিয়ে বলতেছি, সবাই নামাজ পড়ছে। তো আপনাদের মধ্যে কি এমনটা আছে কিনা? যেমন ওনারা কিন্তু দাঁড়িয়ে রাখছে, আপনাদের মুখে এখন মানে অনেকের দেখা যাচ্ছে ক্লিন শেপ, এটাকে আপনি কিভাবে দেখতেছেন যে
না
না, শুনেন শুনেন,
যে হুসাইনি সুন্নাহ বাদ দিয়ে কি তাজিয়া মিছিল করলে কি হুসাইনের
না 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 না
না না না না,
প্রতি ভালোবাসা বেশি হবে?
দেখেন,
দাড়িটা হচ্ছে আপনি আমি সাপোজ দেখাই, আমি কাজ করি, দাড়ি রাখা হয়েছে সুন্নত, আর এটা কামাল করতে হবে।
না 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 না, আমি এটা মানতে পারলাম না।
না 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 না,
দাঁড়িয়ে রাখা সুন্নাহ
না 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 না
শুনেন শুনেন,
না, দাঁড়িয়ে রাখা সুন্নাহ না, দাঁড়িয়ে রাখা সুন্নাহ না, দাঁড়িয়ে রাখা হচ্ছে ওয়াজিব।
না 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 না
একজন মুসলমান দাড়ি না রাখলে, দাড়ি ছেটে ফেললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো আপনি হুসাইনকে বেশি প্রাধান্য দিতে পারবেন না, পারবেন?
না না না,
আগে মুহাম্মদ, তারপর না উনার নাতি, তাই না?
জি জি
তো হুসাইনকে যদি মহব্বত করতে হয় তাহলে আগে কারে মহব্বত করতে হবে?
ইয়েস,
মাপকাঠি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে।
হ্যাঁ,
জি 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 অবশ্যই।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মহব্বত করতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দাড়িকে মহব্বত করতে হবে। আর দাড়ি রাখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না, বরং দাড়ি রাখা হচ্ছে প্রত্যেক নবীর সুন্নাহ এবং এটা ওয়াজিব, ওটা না রাখলে গুনাহ হবে আপনার। তাহলে এখানে আপনি কি দিচ্ছেন? আপনি প্লিজ don't mind.
কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিন যে 30 পারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছে, 30 পারাই কোরআন হচ্ছে আমাদের সব।
পুরো পৃথিবী
30 পারা থেকে যদি কেউ বলে 31 পারা আছে, সে মুসলমানই না,
এটা আজকে থেকে না, 1400 বছর থেকে।
সে মুসলমানের কাতারও না,
সেটা শিয়া হোক সে সুন্নি হোক সেটা কোনো বিষয় না।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ভালো, পাক্কা ইমানদার।
সে মুসলমানের কোনো কাতারও না, তারপরে সে মুসলমানের নামে কলঙ্ক।
মুসলমানদের কোরআন একটাই, সেটা হচ্ছে 30 পারা কোরআন।
আপনারা পারলে নগদে প্রমাণ করবেন, নগদে প্রমাণ।
তার থেকে বড় আরেকটা বিষয় বলি, তার থেকে বড় একটা কথা বলি।
কোন হাদিসে পাইছো, কোন দলিলে পাইছো তুমি আমাকে দেখাও,
দাঁড়ান।
আচ্ছা, তার থেকে বড় একটা কথা বলি, কালমা নিয়ে, শিয়াদের কালমা নিয়ে কিছুটা মতভেদ রয়েছে।
কোন দলিলে পাইছো, কোন হাদিসে পাইছো তুমি আমাকে দেখাও।
আচ্ছা, এখন আমি আপনার প্রশ্ন থেকে উত্তর পেয়ে গেছি।
এটা হলো টাকার
জাস্ট
হ্যাঁ হ্যাঁ
বিনিময়ে বিরুদ্ধে আসে
প্রশ্ন করার মানে হচ্ছে উত্তর পাওয়া, উত্তর পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ রাখে,
ওকে শেষ।
মানুষ অতঙ্ক করে টাকা দিয়ে।
কারণ আপনি আমাকে বলেন, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ,
আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
জি জি,
ইনশাল্লাহ,
মাশাআল্লাহ।
5 ওয়াক্ত নামাজ পড়ি।
তো দাড়ি রেখে ফেলবেন,
হ্যাঁ, দাঁড়িয়ে রেখে এটা নিজে নিজে বিষয়টা
এটা তো রাখবো দাদা।
ঠিক আছে?
আমরা
হ্যাঁ
দাড়ি রাখবেন, তাহলে বোঝা যাবে যে আগের নবীকে ভালোবাসতেছেন, তারপর
অন্য মানুষ জন্য না, ইনশাল্লাহ।
Yes yes
হোসেনকে ভালোবাসতেছেন।
যে
yes yes yes,
এটা সিস্টেম আছে কি অনেক
এইটাই এর জন্য তো আমি বলছিলাম
আপনাকে মরার পরে জীবনেও জিজ্ঞেস করবে না যে আপনি হুসেনকে ভালোবাসছেন কিনা, না,
মানুষের,
হুম হুম হুম,
না।
আগে জিজ্ঞেস করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ কিনা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মান গাশশাহু ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমার উম্মার অন্তর্ভুক্ত না।
রাইট Right right.
তো আপনি প্রতারণা করিয়েন না, মানুষকে ধোঁকা দিয়েন না, বরং আপনিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
যে
আমি
দাঁড়িয়ে রাখেন, সুন্নাহ আদায় করেন, নামাজ পড়েন, আপনি ইনশাআল্লাহ জান্নাতি হবেন।
আর নামাজ তো কোনো দেখাবে না, আমরা সব নামাজ পড়ি, কোনো সিয়া
কালমার বিষয়ে একটু বলতে চাই, হ্যাঁ, যেহেতু সাংবাদিকরাও আছে, কালমার বিষয়ে একটু বলতে চাই।
একটু দাদা কলমার বিষয়ে একটু কথা বলি।
মুসলিম নামাজ ছাড়া কেউ নাই,
রাইট রাইট,
মাশাআল্লাহ,
এটা আপনারা করে দিলাম আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
মাশাআল্লাহ।
আপনি কেউ যদি কেউ ফিতনা আসে তাহলে এটা ফিতনাবাজ, এটা আরেকজনে একজনে এখানে আত্মর ই করবার চাইতেছে।
রাইট। আচ্ছা, আমি একটু বলি কালমার বিষয়ে একটু ব্রিফ করি। সেটা হচ্ছে দেখেন।